আজকের এই ক্লাসে আমরা ডেলি লাইফে যে বাংলা বাক্য ব্যবহার করি সেগুলো খুব সহজভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো বাক্যগুলো কি আছে। তুমি যদি একটু আগে বলতে তাহলে আমি সাহায্য করতে পারতাম। দেখো এখানে আমাদের দেখার বিষয়টা কি,
একটু আগে আমরা বাক্যের ক্ষেত্রে এই যে একটু আগে আমরা ইংলিশে কিভাবে বলবো,
ইংলিশে আমরা এই যে শব্দগুলি কিভাবে ব্যবহার করব।
তুমি যত তাড়াতাড়ি সম্ভব, এখানে দেখো যত তাড়াতাড়ি সম্ভব ওষুধ খাওয়া শুরু করো।
আমার পরামর্শ তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিও না। তাহলে আমার পরামর্শ তাড়াহুড়ো করে, এটাই, সিদ্ধান্ত নিও না। যত বেশি, এই যে যত বেশি বই পড়বে তত বেশি জ্ঞান বাড়বে। যত বেশি, হ্যাঁ, তত বেশি, যত বেশি তত বেশি। এখানে দেখো বাক্যের ক্ষেত্রে আমরা ব্যবহার করলাম। নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাসই হলো সাফল্যের চাবিকাঠি। দেখো সহজভাবে আমরা এই বাক্যগুলো ট্রান্সলেট করব। দেখো এগুলো কি করতে হবে, আমাদেরকে অনবরত প্র্যাকটিস করতে হবে। দেখো
তুমি যদি একটু আগে বলতে, দেখো এই যে যদি, যদি তাহলে, যদি তাহলে, এই ধরনের বিষয় যখন থাকবে আমরা এখানে ইফ ব্যবহার করব। ইফ যদি, কে তুমি, বলতে, এই যে বলতে, তাহলে এখানে দেখো আমরা
পারফেক্ট টেন্সে ব্যবহার করব বলতে, তাহলে অতীতের অ্যাকশন,
অতীতে যদি বলতে,
অতীতে যদি বলতে,
তাহলে you had told, you had told, যদি তুমি বলতে একটু আগে, একটু আগে, a little earlier,
a little earlier.
Okay,
দেখো
if you had told,
যদি তুমি বলতে আ লিটল আর্লিয়ার, একটু আগে,
তাহলে, এই যে তাহলে, যদি তাহলে, এই দুটো বিষয় যদি একসাথে থাকে তখন আমরা ইফ ব্যবহার করব। এখানে দেখো ইফ ব্যবহার করেছি, ইফ ব্যবহার করে তাহলের জন্য এখানে কমা দেবো। এই কমাটার অর্থ হলো তাহলে,
কমাটার অর্থ কি তাহলে।
আমি সাহায্য করতে পারতাম, কে? আমি, I could have,
I could have
helped, ওকে, দেখো সহজভাবে সুন্দরভাবে আমরা এভাবে প্র্যাকটিস করব। তারপর দেখো তুমি যত তাড়াতাড়ি সম্ভব, এই যে যত তাড়াতাড়ি সম্ভব, এটা কি করব আমরা বাক্যের শেষে ব্যবহার করব। তুমি ওষুধ খাওয়া শুরু করো, এই যে কাকে বলা হচ্ছে? তোমাকে, তোমাকে একটা যেন আদেশমূলক বাক্য অর্ডার করা হচ্ছে, সেক্ষেত্রে আমরা এখানে কি করব? ভার্ব দিয়ে শুরু করব। কিভাবে না স্টার্ট, স্টার্ট টেকিং। দেখো স্টার্ট টেকিং, এই যে টেকিং ওষুধের ক্ষেত্রে ওষুধ নেওয়া বা ওষুধ খাওয়ার ক্ষেত্রে আমরা এখানে টেকিং ব্যবহার করছি। স্টার্ট টেকিং কি ঔষধ, the medicine. দেখো স্টার্ট টেকিং the medicine, যত তাড়াতাড়ি সম্ভব, এই যে যত তাড়াতাড়ি সম্ভব, as soon as possible, as soon as possible, এটা আমরা ব্যবহার করব যত তাড়াতাড়ি সম্ভব এর জন্য। ওকে, দেখো as soon as possible. Okay, আমার পরামর্শ, দেখো আমার পরামর্শ হয়, দেখো মাই অ্যাডভাইস is, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিও না। এখানে আমরা লিখতে পারি কি, don't make a decision. এই যে কি সিদ্ধান্ত নিও না, সিদ্ধান্ত নিও না, don't make a decision. Don't make a decision, এই যে তাড়াহুড়ো করে এখানে ইন হেস্ট ব্যবহার করব। তারপর দেখো যত বেশি পড়বে তত বেশি জ্ঞান বাড়বে। তাহলে এখানে দেখো যত বেশি, the more বই পড়বে, তাহলে যত বেশি বই পড়বে, কে কাকে বলা হচ্ছে? এখানে কিন্তু কোনো সাবজেক্ট নেই। কাকে বলা হচ্ছে? যখন কোনো সাবজেক্ট থাকবে না তখন আমরা এই যে তুমি, তুমি বা ইংলিশের ক্ষেত্রে ইউ, এটাকে আমরা
ব্যবহার করব, অর্থাৎ তুমি, ইউ, এটা উহ্য আছে। তাহলে
the more you read books, the more you read books, যত বেশি বই পড়বে, রিড বুকস, তত বেশি, তত বেশি জ্ঞান বাড়বে। তাহলে এখানে আমরা লিখতে পারি কি, the more knowledge, Okay, knowledge মানে কি? জ্ঞান। এই যে জ্ঞান বাড়বে, অর্থাৎ তুমি বাড়বে মানে কি, তুমি সেটাকে অর্জন করবে, জ্ঞানটাকে আহরণ করবে। The more knowledge you will gain, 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 gain মানে লাভ করা, বা বাড়ানো। ওকে, দেখো নিজের উপর বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাসই হলো সাফল্যের চাবিকাঠি। তাহলে এখানে দেখো আমরা এটা লিখতে পারি তো, নিজের উপর বিশ্বাস রাখো, এর জন্য believe in yourself, believe in yourself. দেখো বিলিভ মানে বিশ্বাস, বিলিভ ইন your self. দেখো believe in yourself, in yourself, নিজের উপর বিশ্বাস রাখো, কারণ because, because কারণ আত্মবিশ্বাসই হলো, আত্মবিশ্বাসই হলো সাফল্যের চাবিকাঠি। তাহলে এখানে আমরা লিখতে পারি তো because আত্মবিশ্বাসী, সেলফ কনফিডেন্স, সেলফ কনফিডেন্স, দেখো সেলফ কনফিডেন্স আত্মবিশ্বাসী হলো বা হয়, এই যে হলো এটার জন্য আমরা ইজ ব্যবহার করতে পারি। ইজ হয়, কি হয়? সাফল্যের চাবিকাঠি। এই যে সাফল্যের আর চাবিকাঠি দুটো শব্দের মাঝখানে র আছে, এর জন্য আমরা কি করব? চাবিকাঠিটা প্রথমে নিয়ে আসবো। The key, the key to success, the key to success. Okay, দেখো এভাবে কিন্তু আমাদের অনবরত প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.